আমার মনে হচ্ছে যে আজকেই সর্বোচ্চ ঠান্ডা রংপুরে। দেখছেন অবস্থা, কিভাবে পানিটা ছুঁড়ে মারলো, আর একটু হইলে আমার গায়ের মধ্যে পড়তো ঠান্ডা পানি। জাহাজ কোম্পানি মোড় থেকে সাতমাথা যাওয়ার যে রাস্তাটা, দেখছেন অবস্থা, দেখছেন রাস্তার, এটা দীর্ঘদিন ধরে এই অবস্থায় আছে। রংপুরের রাস্তা দিয়ে কে কে যাতায়াত করেছেন এবং এই ভাঙাচোরার জন্য কার কার বিরক্ত লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে রংপুর সাতমাথা। এই মোড়টা থেকে সাত দিকে যাওয়া যায়, সাতটা রাস্তা আছে, এই জন্য এটার নাম হচ্ছে সাতমাথা। বর্তমানে আছি আমি এখন রংপুর জাহাজ কোম্পানি মোড়ে। আজকে আমাদের রংপুরে প্রচণ্ড কুয়াশা। সকালে ঘুম থেকে উঠে বাহিরে যখন জানালা দিয়ে তাকালাম তখন দেখছি কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম সাদা হয়ে গেছে সব কিছু। আপনারা হয়তো বা ক্যামেরাতে কিছুটা হলেও বুঝতে পারতেছেন। তো প্রত্যেক দিনই সকালে আমাকে উঠতে হয় এবং বাইরে বের হইতে হয়। তো আজকে একটু বেশি কুয়াশা মনে হচ্ছে। তো এবার কিন্তু খুব বেশি একটা ঠান্ডা পড়েনি রংপুরে। রংপুর তথা পুরো বাংলাদেশেই খুব বেশি ঠান্ডা পড়েনি। এবছর জানুয়ারির 21 তারিখ থেকে ঠান্ডা পড়া শুরু হয়েছে, আর আজকে জানুয়ারির 25 তারিখ। তো আমার মনে হচ্ছে যে আজকেই সর্বোচ্চ ঠান্ডা রংপুরে। আর আমাদের উত্তরবঙ্গের যদি দিনাজপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া এই জায়গাগুলোর কথা বলি, এই জায়গাগুলোতে বরাবরই ঠান্ডা থাকে। ঠান্ডার দিন আসলেই ওদিকে প্রচণ্ড ঠান্ডা। তো আমাদের রংপুরে একটু ঠান্ডা কম থাকে। আমি আছি এখন কামাল কাছনায়। এই জায়গাটা বেশ ভালোই লাগে সকালবেলা যখন আমি এদিক দিয়ে যাই। এখানে বিভিন্ন রকম সবজির দোকান আছে, শীতের দিনে টাটকা শাকসবজি বিক্রি করে। তো আশেপাশ থেকে মানুষ আসে বাজারে বাজার করতে। তো সকালে দেখি যে দুই সাইডে একদম ভর্তি হয়ে গেছে মানুষ দিয়ে, তারা সবাই বাজার করতেছে। সেই দৃশ্যটা দেখতে বেশ ভালোই লাগে। এই দেখেন ভ্যানের মধ্যে করে ফুলের গাছ নিয়ে বিক্রি করতেছে। এই দৃশ্যগুলো এখন খুব কমই দেখা যায়, ছোটবেলায় এগুলো বেশি দেখা যাইত। দেখছেন অবস্থা, কিভাবে পানিটা ছুঁড়ে মারলো, আর একটু হইলে আমার গায়ের মধ্যে পড়তো ঠান্ডা পানি। রাস্তায় বের হইলে অনেক ধরনেরই মানুষ দেখা যায়। কিছু কিছু মানুষ আছে যাদের আক্কেল জ্ঞান একদম নাই বললেই চলে। আমি বেশ কিছুদিন থেকেই ভাবি যে এই রাস্তাটার ভিডিও করব, তো ভিডিও করা হয় না, সময় সুযোগ মিলে না। এটা হচ্ছে যে আমাদের যে জাহাজ কোম্পানি মোড় আছে, জাহাজ কোম্পানি মোড় থেকে সাতমাথা যাওয়ার যে রাস্তাটা, দেখছেন অবস্থা, দেখছেন রাস্তার, এটা দীর্ঘদিন ধরে এই অবস্থায় আছে। এদিক দিয়ে আমার যাইতে ইচ্ছা করে না, একদম ভাঙা রাস্তা। এই যে একদম ভাঙা গর্ত হয়ে গেছে রাস্তাগুলোর মাঝে মাঝে, দেখছেন একদম গর্ত হয়ে গেছে। এই ভাঙাচুরাগুলোর জন্য এই রাস্তার মধ্যে কিন্তু এই দেখেন, দেখছেন গর্ত, তো এগুলোর জন্য কিন্তু এখানে অ্যাক্সিডেন্টও হয়। কয়েকদিন পরপরই শুনে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই দেখেন একদম গর্ত হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের দক্ষিণগঞ্জ শ্মশান রংপুর। এই শ্মশানের সামনে দেখছেন একদম এই যে গর্ত হয়ে গেছে। তো এগুলো যে কবে ঠিক হবে, আমরা তো আমাদের বাইকের ট্যাক্স ঠিকই দেই, ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হইলে যদি কখনো পুলিশ আমাদেরকে আটকায়, যদি দেখে যে ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, তাহলে কিন্তু আমাদেরকে কেস দিয়ে দেয়। সর্বনিম্ন কেস তো এখন 3000 টাকা। তো যাই হোক, আমরা তো সবাই ট্যাক্স দিয়েই বাইক চালাচ্ছি বা গাড়ি চালাচ্ছি, যেটাই চালাই না কেন ট্যাক্স তো অবশ্যই দিতে হয়। কিন্তু রাস্তার এরকম হাল কেন?
রাস্তার জন্য, এই রাস্তাতে আমরা বাইক চালাই বা গাড়ি চালাই জন্য আমাদের কাছ থেকে ট্যাক্স নেওয়া হয়, কিন্তু এই রাস্তাটাই যদি ভালো না থাকে তাহলে লাভ কি? ট্যাক্স ঠিকই নিচ্ছে কিন্তু রাস্তার উন্নতি হচ্ছে না। আজকের এমন ঠান্ডায় যে হাতে গ্লোভস পরছি, গ্লোভসের ভিতর দিয়ে বাতাস ঢুকতেছে আর মনে হচ্ছে একদম হাত বরফ হয়ে যাচ্ছে। এই যে রাস্তাটা, এগুলোও কিন্তু ভাঙা। এই সাতমাথা যাওয়ার সময় যে রাস্তাগুলো পড়বে প্রত্যেকটা রাস্তায় এরকম ভাঙা। দেখছেন কি অবস্থা? এই রাস্তাগুলো দীর্ঘদিন ধরে এভাবে পড়ে যাচ্ছে, কিন্তু ঠিক করা হয় না। রংপুরের রাস্তা দিয়ে কে কে যাতায়াত করেছেন এবং এই ভাঙাচোরার জন্য কার কার বিরক্ত লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই রাস্তাটা আমাদের রংপুরের যারা বাইকার আছি, যারা এদিক দিয়ে যাতায়াত করি সবসময়, সবারই খুব অপছন্দের একটা রাস্তা। এই যে দেখছেন ডান দিকে গোল হয়ে আছে। এই রাস্তায় অ্যাক্সিডেন্টটা হয় কিভাবে আমি আপনাদেরকে বুঝাই বলি। রাস্তার মাঝখানটা মনে করেন যে ভাঙা, শুধু ডান সাইডটা ঠিক আছে, ওই ডান সাইড দিয়ে ওই সাইডের গাড়িও আসে, এই সাইডের গাড়িও যায়, তো এইভাবেই কিন্তু সংঘর্ষ হয়ে যায়। তো এই যে এই ভাঙাচোরাগুলোর জন্যই সমস্যাটা হয়। এটা হচ্ছে আমি হাতির ঝিল বলি, এটা সাতমাথা যাওয়ার আগে একটা ব্রিজ। তো ব্রিজটা বেশ সুন্দর আমাদের রংপুরের। তা আমাদের রংপুর কিন্তু অনেক সুন্দর, একদম পরিপাটি একটা শহর। খালি কিছু রাস্তাঘাট আছে যেগুলো একটু সমস্যা, যেমন এই রাস্তাটাই সমস্যা, অন্যান্য রাস্তাগুলো সব ঠিকই আছে। এই দেখছেন এই জায়গার কি অবস্থা, বর্ষার দিন আসলে তো এই জায়গায় এক হাঁটু পানি উঠে এই জায়গাটায়। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে। তো এটার মধ্যে এখন ইট ফেলছে, ইট ফেলে একটু উঁচা করে দিছে, তবুও রাস্তা ঠিক করা হয়নি। চলে আসছি রংপুর সাতমাথা। এটা হচ্ছে রংপুর সাতমাথা। এই মোড়টা থেকে সাত দিকে যাওয়া যায়, সাতটা রাস্তা আছে, এই জন্য এটার নাম হচ্ছে সাতমাথা। তো শীতের সকালে দেখছেন সবাই থমথমে হয়ে দাঁড়ায় আছে। আগে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যাইতো যে ছোট ছোট ছেলে মেয়ে বা বয়স্ক মানুষজন আগুন জ্বালায় আগুন পোয়াইতো, কিন্তু এখন সেই যে দৃশ্যটা আর দেখা যায় না, আমার চোখেই পড়ে না এখন। চলে আসলাম আমি মাহিগঞ্জে। এটা হচ্ছে মাহিগঞ্জ বাজার। আর এখানে আপনাদেরকে একটা মিষ্টির দোকান দেখাচ্ছি। এই মিষ্টির দোকানটা হচ্ছে রংপুরের মধ্যে সবথেকে পুরনো মিষ্টির দোকান, মানে পুরনো মিষ্টির দোকানের মধ্যে একটা। এটা হচ্ছে যে নিরঞ্জন অ্যান্ড সন্স, এটা হচ্ছে নিরঞ্জনের দোকান। রংপুরে যারা পুরনো মানুষ সবাই মোটামুটি এই জায়গাটাকে চিনে। তো ওকে, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। রংপুরের রাস্তাঘাট এবং শীতের সকাল আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কে কোথা থেকে দেখলেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।